নমস্কার, NAROD T V YouTube Facebook পেজে প্রত্যেককে স্বাগতম। এই মুহূর্তে বড় খবর, দিনহাটা আমবাড়িতে কিন্তু আগামীকাল দিনহাটা অগ্নিকাণ্ড আজ নিগম নাম প্রতিমার দোকানে আগুন,
খুবই মর্মান্তিক এই ঘটনা। সরাসরি আমবাড়ি থেকে সেই ফুটেজ তুলে ধরবো NAROD টিভির ক্যামেরায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আগুন নেবার পরে সেই চিত্র পুরা কিন্তু বাক্সটায় দেখতে পাচ্ছেন, পুরা
আরে আমি কাপড় না দাদা, ও তো কাজে আসলো, এটা আমার ছেলে। এই কত জিনিস ছিল গো, আমার ছেলে যা কয় কাকিমণি এগুলো ভালো, আমি কোনোদিন মালিকটা দেখতেও আসি নাই।
পুরো দোকান
বীরবুলা এটা কেন সাত আট লাখ টাকার বলে যে ডাইস, ওই যে যেগুলো ঠাকুরের ডাইস, ওগুলো যেগুলো কত জায়গা শিলিগুড়ি গৌহাটি কত জায়গা ওই ডাইস গুলো একটা করে ডাইস আনছে।
কিছুই বাঁচে নেই না,
কালকে বলে বারো হাজার টাকা রাতত মাল করিয়ে ফেলছে। ফির কোটে বলে টাকা ছিল ওগুলো পুরাই
খুবই মর্মান্তিক ঘটনা। দিনহাটা আমবাড়িতে কিন্তু গাছ একটি ঠাকুর বানার দোকান, অর্থাৎ আমরা মালি বলি, এই মালির কিন্তু লক্ষাধিক
দশ বারো লাখ টাকার জিনিস গরিব মানুষ ওগুলা ওগুলো বানাইতে আর কম দিন নাকি ইয়ে।
যাবে তো শেষ, পুরো ছাই হয়ে গেছে।
টাকার ক্ষয়ক্ষতি হয় এবং জানা যায় যে তাদের কিন্তু ঠাকুর বানান যেসব ডাইস থেকে চালু করে সব সরঞ্জাম কিন্তু পুড়ে ছাই হয়ে যায় এবং জানা যায় কিন্তু অল্প কিছুমান পরিমাণ টাকাও কিন্তু পুড়ে ছাই হয়। সেই মর্মান্তিক দুর্ঘটনায় কিন্তু দমকল বাহিনী এবং গ্রামবাসীর প্রচেষ্টায় নিয়ন্ত্রণ হলে কিন্তু সবাই পুড়ে ছাই হয়ে যায়। দেখতে পাচ্ছেন সেই সরাসরি সেই ফুটেজ তুলে ধরবো NAROD টিভি ক্যামেরায়। খুবই দুঃখজনক ঘটনা
আসে নাই, আগুনের কোনো কাজ করে নাই, তারপরেও যে কেমন করে আগুনটা লাগছে।
এবং আগুন লাগার প্রকৃতির কারণ এখনো ধোঁয়াশা রয়েছে, কিভাবে লাগে আগুন সেটা এখনো জানা যায়নি। তার কিছুটা অংশ তুলে ধরবো NAROD টিভি ইউটিউব ফেসবুক পেজে। খুবই দুঃখ এবং মর্মান্তিক ঘটনা ঘটে গেল আজ আনুমানিক বিকেল দুপুর এগারোটা বারোটার দিকে কিন্তু দিনহাটা আমবাড়িতে এই ঘটনা। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।